নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আর একটা নতুন সুন্দর সকাল নিয়ে। পুরো কুয়াশা ঘেরা সকাল, আজকে বেশ ঠান্ডা পড়েছে। সকালবেলা দেখো ওয়েদার, পুরো চারিপাশে কুয়াশা ঢাকা। আজকে অনেক ভোরবেলা উঠেছি, উঠেই আগে জানালা খুলে দেখছি বাইরের ওয়েদার পুরো ঠান্ডা। আজকে আর জানালা খুলতে পারছি না, তাই এই দেখে বা জানালাটা দিয়ে দেবো। কেন ঘুম থেকে উঠেই না একবার আমি জানালার কাছে আসি আর তোমাদেরও শেয়ার করি বাইরের পরিবেশটা দেখো। যাই হোক, এবার চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে আগে একটু চা খাবো। এই যে রান্নাঘরে কিছুই কাজ সেভাবে করিনি, এই যে চা বসিয়ে দিলাম। চা খেয়ে তারপরে বাদবাকি সব কাজ, কেননা আজকে সকাল সকাল রান্না করতে হবে, হাজব্যান্ড একটু তাড়াতাড়ি বেরোবে। তাই সকালবেলা আর অন্য কোনো কাজ করিনি, টুকটাক ঘরের কাজ যা করার বাসি কাজ সকালবেলা করেই চলে এসেছি রান্নাঘরে। এই যে চা করে নিলাম, চা খেতে খেতে দুজনে একটু কথা বলে নিলাম, তারপরে যাব রান্না করতে। কেননা আজকে লেট করলে চলবে না, কেন অনেক তাড়াতাড়ি আজকে রান্না করতে হবে। সকালে আজকে আমি খুবই ব্যস্তই আছি, উঠেই চলে গেছি একদম সোজা রান্নাঘরে। তাই আগে এই ফাঁকে একটু চাটা খেয়ে নিলাম, আর তোমাদের সাথে ভাবলাম একটু সকালের ভিডিওটা শেয়ার করি, কেননা সেভাবে তো রোজ শেয়ার করা হয় না। তাই এক এক সময় মনে হয় যে না, যেদিন একটু সময় পাই বলতে কি ওই কাজের ফাঁকেও এটাও তো আমার করতে হবে না। আমি সকালে কি করি কি না করি এগুলো তো বন্ধুদের শেয়ার করতে হয়, নাহলে বন্ধুরাই বা জানবে কি করে আমি সকালবেলা উঠে কি করি। অনেকে ভাবে আমি হয়তো কোনো কাজই করি না। যাই হোক, সকালে সব কাজ করেই কিন্তু সংসারের সব কাজ করেই এগুলো করতে হয়। এই কাজগুলোই তুলে ধরি তোমাদের সামনে। এই যে আজকে যেহেতু নিরামিষ, ডাল বসিয়ে দিলাম, মুগ ডাল। চা খেতে খেতে মুগ ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, এবার সবজি কেটে নিচ্ছি। সব সবজি নিয়ে বসলাম। রান্না করার আগে তো ভাবতে পারি না কি রান্না করব, তাই আগে না বসিয়ে দিই, ডালটা বসিয়ে দিয়ে এবার ভাবছি যে এই যে লাউটা কেটে নেব। লাউটা অর্ধেকই আছে, এতটা লাউ লাগবে না। একটু লাউ দিয়ে শিম দিয়ে ভাবছি ডাল করব। তাই ওই যে একটা একটা করে কেটে ডালটা যেহেতু বসিয়ে এসছি, তাই একটা একটা করে কাটবো আর রান্না করব। এই আগে উচ্ছেটা কেটে নিচ্ছি, উচ্ছে ভাজা করব। আর দেখি কি করি, কেননা আগের থেকে না ভেবে নিই না যে কি রান্না করব। জানি যে দেখি সবজি, আর এই শীতের দিনে দেখবে সবজিটা খেতে ভালোই লাগে। এই লাউ দিয়ে শিম দিয়ে বেশ তরকারি মানে ডাল করলে, মুগ ডাল বলো মটর ডাল বলো, ভীষণ ভালো লাগে। আর একটু তার মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া যায়। তাই সবজিগুলো কেটে নিচ্ছি, কেননা এগুলো তো আমার সবই নিজেরই করতে হয়। যারা একা থাকো তারা তো জানোই সব কাজ নিজেরই করতে হয়। তাই এগুলো আস্তে আস্তে সব কেটে নিচ্ছি। যেহেতু ডাল বসিয়ে এসছি, ডালটা সিদ্ধ হচ্ছে।
ওই ফাঁকে ফাঁকে কেটেও নিচ্ছি, হাজব্যান্ডের সাথে একটু কথাও বলছি। যাই হোক, তোমরাও নিশ্চয়ই তাই করো। এই যে উচ্ছে দুটো উচ্ছে ছিল, তাই উচ্ছে দুটো কেটে নিলাম। আর এখন এই যে লাউটা কাটবো, লাউটা না একদম কচিয়ে, আরেকদিন ডাল করেছিলাম আর রেখে দিয়েছিলাম যে এটা দিয়ে একটু লাউর ঘন্ট করব। তা ভাবলাম যে না, আজকে যখন নিরামিষ একটু লাউ দিয়ে শিম দিয়ে ধনে পাতা দিয়ে ডাল করব, তাই লাউটাও কেটে নিচ্ছি। আর দেখবে পরপর যদি মানে রুটিন মাফিক সব কাজ করা যায় না, তাহলে দেখবে কোনো চাপই লাগে, মানে কাজের কোনো সেভাবে কষ্ট হয় না, চাপ বলতে সেভাবে কষ্ট হয় না। এখনও ঘর দুয়ার মোছা বাকি আছে, ঠাকুর পুজো দেওয়া আছে। তাই এখন কি করি বলো তো, সকালে উঠে আগে রান্নাঘরের কাজ সামলে নিই, কেন সকালে উঠে না জল ঘাটা যাচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে। এর জন্য সকালবেলা উঠে ওসব কাজ বাদ দিয়ে চলে আসি রান্নাঘরে। আর অনেক রাতেই ঘুম হয়, সব কিছুতেই যতই তাড়াতাড়ি ঘুমাতে যাই না কেন আমাদের কিছুতেই তাড়াতাড়ি আমাদের ঘুম আসে না। সেই ঘুমাতে ঘুমাতে রাত 2টো 2:30 বেজে যায়। কিন্তু তারপরে যতই 2টো 2:30 বাজুক না কেন, সেই যদি ভোরবেলা যাওয়ার হয় সেই ভোরবেলাই আবার উঠতে হয়, কোনো রকম প্রবলেম হয় না। জানি ঘুমটাও দরকার, কিন্তু কি করব বলো তো, কিছুতেই ঘুম আসে না, সেই রাত হয়ে যায় ঘুমাতে ঘুমাতে। যাই হোক, ওই রান্নাবান্না করে তারপরে হাজব্যান্ড যেহেতু বেরিয়ে যায়, সারা দুপুর আমার পড়ে থাকে, কিন্তু তাও আমি সেভাবে ঘুমাতে কোনো দিনই পারি না। চেষ্টা করি যে দুপুরে যাতে একটু আমি ঘুমিয়ে নিতে পারি, কেন একদম কম ঘুম তো শরীরের পক্ষে খারাপ, সেটা তো তোমরা সবাই জানো, সেটা আমিও জানি। তাই চেষ্টা করি যে না ওর মধ্যেই ঘুমানোর চেষ্টা করি। তার মধ্যে আবার একটু মানে চেষ্টা করি বিকেলবেলাও একটু হাঁটারও চেষ্টা করি, কেননা শরীরটা সত্যিই খুব খারাপ হয়ে যাচ্ছে। এর জন্য আর কি বলবো তোমাদের, একা থাকলে যা হয়, ওই যখন শুয়ে থাকি তো তখন আর ইচ্ছে করে না যে না উঠে আবার রেডি হয়ে বেরিয়ে যাই, কিন্তু এই এনার্জিটা নষ্ট হলে চলবে না, তাই এভরিডেই চেষ্টা করি যাতে আমি বেরোতে পারি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে এই দেখো আমি কিন্তু আমার কাজ কিন্তু ঠিক করে নিচ্ছি, আমি ভয়েসটা পরে দিচ্ছি এই কারণেই, সকালবেলা খুব ডিস্টার্ব হয়, এর জন্য ভাবি কি না আজকে ভয়েসেই পুরোটাই ভয়েসে দিচ্ছি। যাই হোক, আস্তে আস্তে এই দেখো সবই আমি কেটে নিচ্ছি। এখানে লাউটা কেটে নিলাম, তারপরে যাব রান্নাঘরে, কেননা ডালটা আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। কেননা বেশি সিদ্ধ হলে এইদিকে যদি আমি লাউ আর শিমটা এখন দিয়ে দিই তাহলে ডালও সিদ্ধ হয়ে যাবে, আমার লাউও সিদ্ধ হয়ে যাবে। এই দেখো ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। ওই যে বললাম না চা খেতে বসে আমি দিয়েছি, এই ডালটা সিদ্ধ বসিয়ে দিয়ে গেছি। এই দেখো এই শিমটা আবার একটু পরে দেবো, যাতে লাউটা একটু সিদ্ধ হতে টাইম লাগে, শিমটা বেশি সিদ্ধ হয়ে যাবে।
যাই হোক, এরপরে আমি বাদবাকি কী কী রান্না করব সেগুলো গুছিয়ে নিই, নাহলে তো আবার সেই দেরি হয়ে যাবে। একটু ঢেকে দিলাম। এই দেখো উচ্ছে ভাজা কেটে নিলাম, উচ্ছেটা ধুয়ে নিচ্ছি। এরপরে নেব কুমড়ো ভাজবো আর হচ্ছে বেগুন ভাজবো। পরপর এই ভাজাগুলো কেটে নিচ্ছি। এই দেখো সব বের করে নিচ্ছি। টেবিলের উপর রেখেছিলাম যে টেবিলের উপর বসে বসে কাটবো, কিন্তু দেখলাম যে না, এখানে বসে কাটলে না আমার ওদিকে রান্নাটা আমি দেখতে পারবো না, আমার দেরি হয়ে যাবে। তাই সব আবার নিয়ে গেলাম ওই রান্নার জায়গায়। ওই যে বলি না আমি রান্না করি আর কাটি, এই যে এই করতে করতে এই দেখো আমার ডালও হয়ে গেল। ডালটা এবার সম্বার দেবো। তারপরে এই দেখো বেগুন ভাজা কেটে নিয়েছি, কুমড়ো ভাজা কেটে নিয়েছি। তা এটা টেবিলে থাকলে আমার অসুবিধা হতো। এই দেখো এগুলো সব রেডি করে রেখেছি। এখন সবজিটা কাটবো। আগে ডালটা সম্বার দিয়ে নিই, তারপরে সবজিটা কাটবো। দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার ডালটা দেবো সম্বার দিয়েই তারপরে ভাজাগুলো করব। এই ডালটা আগে সোমবারটা দিয়ে নিই, তারপরেই ভাজাগুলো করব। যাই হোক, এরকম করতে করতেই আবার সেই মানে ঘড়ির কাঁটা তো দৌড়াচ্ছে, আমি যত দৌড়াচ্ছি ঘড়ির কাঁটাও তত দৌড়াচ্ছে। আর শীতের সকাল বুঝতেই পারছো, যতই ভোরবেলা উঠি না কেন সেই লেট হয়ে যায়। এই যে আমি ডাল সম্বার দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। এই যে ধনে পাতা কেটে রেখেছি, এই ডালে ধনে পাতা শীতের দিন এই ডাল দারুণ লাগে, জানি না কার কেমন লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই ডাল হলে মানে শীতের দিনে মানে এই ডালের টেস্টই আলাদা, যেটা গরমকালে এই ডালের টেস্ট পাওয়া যায় না, শীতকালেই পাওয়া যায়। যাই হোক, এই যে ডাল নামিয়ে নিলাম, এবার বাদবাকি ভাজাটা করে নেব। ডালটা রেখে দিলাম, ভাতও এখনও বসাইনি, এরপরে বসাবো ভাত। এই দেখো কড়া ধুয়ে বসিয়ে দিলাম, ভাজাগুলো করব একের পর এক। আর ওদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত হতে হতে আমার এগুলো হয়ে যাবে, এই দেখো ভাজাও হয়ে যাবে। আবার ওই ফাঁকে আমি সবজিগুলো কেটে নেব। ওই বলি না, শীতের সকাল যতই তাড়াতাড়ি করি না কেন দৌড়াতে দৌড়াতেই ব্যাস, সময়ের সাথে সাথে দৌড়াতে হয়, ঘড়ির কাঁটাও দৌড়ায়।
আজকে সকালে প্রচুর চাপ, সকালেই রান্না করতে ব্যস্ত।
যতই
এখন 9:30 বাজে, রান্না প্রায় কমপ্লিটের মুখে, এই তরকারিটা হলেই হয়ে যায়।
এই দেখো রান্না আমার অলমোস্ট ডান। কী কী রান্না করেছি, এই যে হাজব্যান্ডের জন্য খাবার রেডি করে দিচ্ছি, কেননা ওই যে বললাম ও আজকে তাড়াতাড়ি বেরোবে বলে আমার তাড়াতাড়ি করে রান্না করতে হলো। যতই দুজনে থাকি না কেন, বলে না হয়তো পরিমাণে কম, পদে পদে সবই করতে হয়, ঠিক না বলো? সে পাঁচজন থাক আর দুজন থাক, রান্না তো সেই একই করতে হয়, হয়তো একটু পরিমাণে কম করতে হয়। যাই হোক, ভাত গুছিয়ে দিচ্ছি, হাজব্যান্ড বসে বসে আছে খাবারের জন্য। এই যে করেছি উচ্ছে ভাজা, সব সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। হাজব্যান্ড খেয়ে অফিস বেরিয়ে যাবে, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিলাম। গরম গরম ভাত আর উচ্ছে ভাজা আর কাঁচা লঙ্কা, সঙ্গে শসা। আর করেছি বেগুন ভাজা, এই যে বেগুন ভাজা দিয়ে দিচ্ছি, আর কুমড়ো ভাজা। শীতের এই ভাজা খেতেও টেস্ট লাগে। আর করেছি কুমড়ো ভাজা, বেশি কিছু আর করিনি। আর করেছি পাঁচমিশালি সবজি, মানে সব রকম সবজি ডালের বড়ি দিয়ে রান্না করেছি, ডালের বড়ি দিয়ে সবজি রান্না করেছি। আর এই যে ডাল বেড়ে দিচ্ছি, সুন্দর করে গুছিয়ে দিচ্ছি যাতে হাজব্যান্ড খেয়ে অফিসে যায়। কেননা এখনও আমার রান্না বলতে এখনও রুটি করা বাকি। হাজব্যান্ড খেতে খেতে আমি রুটি করে নেবো। খিদে তো আমার সকালবেলা দৌড়াতে দৌড়াতে আমারও খিদে পেয়ে গেছে, কিন্তু এখন তো খাওয়ারও টাইম নেই। তাই ভাবছি হাজব্যান্ড খেয়ে নিক, এইদিকে রুটিটা আমি খেতে দিয়ে আমি রুটি করে নেবো। ওই যে খেতে খেতে আমার রুটি করা হয়ে যাবে, যেহেতু আমার তো সবজি রেডি হয়ে গেছে। তা হাজব্যান্ডকে সব গুছিয়ে দিচ্ছি। এরপরে এই যে সবজিটা দিয়ে দেবো। এই যে এর মধ্যে কুমড়ো, আলু, বেগুন, শিম, তারপরে ডালের বড়ি সব কিছু দিয়ে করেছি তরকারি। বলি না, আমার হাজব্যান্ড সবজি ভীষণ ভালো খায়, ওকে যদি সব রকম সবজি দেওয়া হয় খুব ভালো লাগে ওর। যাই হোক, আমার লাঞ্চ থালিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ থালি। এই যে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, এই ফাঁকে চলে আসলাম রুটি করতে। বলি না যে এই ফাঁকে সব রান্না করতে করতে সব কাজগুলো কমপ্লিট করে রেখেছি। এই যে রুটি বেলনিটা ভিজিয়ে রেখেছি। বললাম না, সকালবেলা উঠে আমার শুধু দৌড়াতে হয়। ওই যে হাজব্যান্ড খাচ্ছে আর এই ফাঁকে আমি রুটিটা করে নিলাম। এই যে রুটি করে হাজব্যান্ড খেয়ে নিয়েছে, তাই আমার হাজব্যান্ড রেডি হচ্ছে। আমার তো পেয়ে গেছে খুব খিদে, আজকে দুটো রুটি বেশি করে করে নিয়েছি। এই যে এখন আমি খাবো দুধ রুটি। এই দুধ রুটি খেতে খেতে আমি একটু এবার মানে আমার মাথা থেকে সব বোঝা নামলো বলতে রান্না কমপ্লিট, হাজব্যান্ডের টিফিন কমপ্লিট, সব কিছু কমপ্লিট করে দিয়ে যতই বলুক আমার হাজব্যান্ড বলে ফাঁকে ফাঁকে খেয়ে নেবে, কিন্তু কি হয় বলো, আমাদের হয় না। যখন মাথায় কিছু মানে তাড়াতাড়ি বেরোবে যদি বলে না, মাথায় চিন্তা থাকলে আর তখন যতই খিদে লাগুক আর খাওয়া হয় না। যাই হোক, হয়তো এটা জানি না সবার কি না, আমার হয় এরকম, তোমাদের কার কার হয় এরকম কমেন্ট করে জানিও। রান্না যতই মনে হচ্ছে আগে রান্নাটা কমপ্লিট করে নিই, এই কাজটা করে নিই, তারপরে ব্রেকফাস্ট করব। এই করতে করতে আমাদের হয়ে যায় দেরি, আর কি বলবো তোমাদের। এই যে দুধ রুটি খেয়ে নিচ্ছি, আর খেতে খেতে একটু মোবাইল দেখছি। সকাল থেকে তো আর মোবাইল দেখার সময় পাই না, কেননা আর কোনো চিন্তা নেই, আর কেউ বলবেও না। কেননা আমার কাজ ফেলে বসে থাকলে মোবাইল দেখলে আমার হাজব্যান্ড বলবে এখন মোবাইল নিয়ে বসলে। যাই হোক, এখন মোবাইল নিয়ে বসলেও বলার কিছু নেই। হাজব্যান্ড বেরোয়নি বললাম না, ও রেডি হচ্ছে, আর আমি এই ফাঁকে একটু খেয়ে নিচ্ছি, কেননা আমার খুব খিদে পেয়েছে।
যাই হোক, চলো এবার একটু আমি বসে বসে মোবাইল দেখব, তারপরে আমার বাদবাকি কাজগুলো করব, তারপরে স্নান করব, তারপরে পুজো দেবো। এখন আর কোনো টেনশান নেই। চলো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? চলো বন্ধুরা, সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর।